সূর্য উদয় হওয়ার থেকে শুরু করে অস্ত যাওয়া পর্যন্ত গার্লফ্রেন্ডের নেশায় বিভোর থাকেন। অন্যদিকে পরিবার, মা অঝপড়া গায়ের কোনো এক কোনায় বসে ভাবছেন অচিরেই হয়তো আপনি পরিবারের দায়িত্ব আপনার কাঁধে তুলে নেবেন, আর আপনি এদিকে দিন ওদিকে সুবহে সাদিক পর্যন্ত মিথ্যে গল্পের ফুলঝুরি উভয় দিক থেকে চলতে থাকে। মনে রাখবেন, এই মিথ্যে গল্পের একদিন এন্ডিং হবে। সেদিন আপনি কঠিন বাস্তবতার মুখোমুখি হবেন, আর সেদিনই কষ্টের এমন এক বেড়াজালে আবদ্ধ হবেন, এক একটা রাত আপনার কাছে এক একটা বছর সমমান মনে হবে। সেই দিন থেকেই আপনার কাছ থেকে শান্তি বিদায় নেবে, সুখ স্বপ্ন বিদায় নেবে, এমনকি আপনার গার্লফ্রেন্ডও মুচকি হেসে দিয়ে তার পথ ধরবে। যাকে নিয়ে এত কষ্ট করছেন, এত স্বপ্ন দেখছেন, কঠিন বাস্তবতা হচ্ছে কোনো একদিন কোনো একজন আসবে, এসে কোনো কষ্ট, কোনো স্বপ্ন দেখা ছাড়াই আপনার স্বপ্নকে সে পেয়ে যাবে, কোনো ধরনের কষ্ট ছাড়া। সুতরাং মিছে মরীচিকার পেছনে না ছুটে পড়ার টেবিলে বসে যান, তাহলে দেখবেন আপনার আগত রঙিন দুনিয়ায় এরকম প্রজাপতির অভাব হবে না, হতে পারে না।